আজকের ভিডিওটিতে থাকছে কয়েকটি মজার প্রশ্ন এবং তার উত্তর। আপনি কি আমার প্রশ্নগুলির উত্তর দিতে পারবেন?
আজকের প্রথম প্রশ্ন, ভারতে কোন সবজি সবথেকে বেশি খাওয়া হয়?
ভারতে সবথেকে বেশি আলু খাওয়া হয়।
আপনি কি বলতে পারবেন কাবাডি কোন দেশের জাতীয় খেলা?
সঠিক উত্তরটি হবে কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা।
শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে?
এখানে শূন্যস্থান পূরণ করে শব্দটি হবে রবিবার।
বলুন তো কোন জীবের চোখ থাকে না?
সঠিক উত্তরটি হবে কেঁচো। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বলুন তো এখানে পাখিটির নাম কি হবে?
এখানে পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে পাখিটির নাম হবে ময়না।
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে?
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে প্রায় আট মিনিট উনিশ সেকেন্ড সময় লাগে। ভারতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? ভারতে সবথেকে বেশি আম খাওয়া হয়। বলুন তো এখানে কত নাম্বার বানানটি সঠিক? এখানে দুই নাম্বার বানানটি সঠিক। বলুন তো কোন জিনিস মানুষকে দিলে বাড়ে? সঠিক উত্তরটি হবে শিক্ষা। শিক্ষা মানুষকে দিলে বাড়ে। কে প্রতিদিন মাঝরাতে আসে আবার মাঝরাতে চলে যায়? বলুন তো কে? এর সঠিক উত্তরটি হবে তারিখ। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে?
এখানে শূন্যস্থান পূরণ করে শব্দটি হবে উড়োজাহাজ। তিন অক্ষরে নাম তার, উঁচু জিনিস বটে, প্রথম অক্ষর বাদ দিলে মানব দেহে থাকে, বলুন তো কি? সঠিক উত্তরটি হবে পাহাড় আর হাড়। ঘটক এসেছে মেয়ে দেখতে, নাপিত এসেছে চুল কাটতে, ব্যাপারী এসেছে লাউ কিনতে, বলুন তো তাদেরকে এক কথায় কি উত্তর দেবেন? সঠিক উত্তর তাদেরকে এক কথায় উত্তর দেবেন, এখন বড় হয়নি।